এই দেশটা একটা সংকটের মধ্যে আছে, এখনো গণতন্ত্রটা আমরা ফিরে পাই নাই। আল্লাহ তাকে নিয়ে গেছেন, এটার জন্য আল্লাহর দরবারে তার জন্য মাগফিরাত কামনা করি। পাশাপাশি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে তিনি যাওয়ার আগে তার সন্তানকে তিনি তৈরি করে দিয়ে গেছেন এই দেশের নেতৃত্ব দেওয়ার জন্য। এবং এই দেশের মানুষ তারেক রহমানকে গ্রহণ করেছে, যেটা আপনারা শুনলেন এইমাত্র যে তিনি যখন বাংলাদেশে আসেন লক্ষ লক্ষ কোটি মানুষ সেখানে সমবেত হয়ে তাকে স্বাগত জানিয়েছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
তাই এখন শুধু একটা কথাই বলবো যে আজকে বেগম খালেদা জিয়া নাই, তিনি তারেক রহমানকে রেখে গেছেন। আগামী দিনে তারেক রহমানকে যাতে আমরা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসতে পারি, তাহলে এই দেশে গণতন্ত্রটা আবার আমরা ফিরে পাবো, এই দেশের মানুষের মৌলিক অধিকার ফিরে পাবো। অতীতে যেমনি এই দেশ পরিচালনা করতে যে আমাদের সাবেক রাষ্ট্রপতি আমাদের জিয়াউর রহমান সাহেব যেভাবে দেশ পরিচালনা করেছেন, মানুষের প্রতিটা জিনিস মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে বেগম খালেদা জিয়া যেমনিভাবে মানুষের দ্বারগোড়ায় পৌঁছে গিয়েছিলেন আর মানুষের ভালোবাসা নিয়ে এই দেশটা পরিচালনা করেছেন, আল্লাহর দরবারে আমরা এটাও দোয়া করব যে তাদের সুযোগ্য সন্তান তারেক রহমানও যাতে একইভাবে এই দেশের মানুষের মন জয় করে, এই দেশের মানুষের মণিকোঠায় পৌঁছে, এই দেশের জনগণের নেতৃত্ব দিয়ে জনগণের যে অভাব, জনগণের যে অভিযোগ, সেগুলো যাতে তিনি পূরণ করতে পারেন, সেটা যেন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, সেই সুযোগ, সেই ক্ষমতা, সেই দক্ষতা যাতে তারেক রহমানকে আল্লাহ দেন।